হ্যালো ভিউয়ার্স, আজকের মুভিতে আমরা দেখব এক গা শিউরে ওঠা গল্প। একটি মেয়ে যার মুখে জন্ম থেকে ছিল ছোট্ট একটি জন্মদাগ। এই তুচ্ছ দাগই তাকে করেছে অবহেলার শিকার। সমাজের চোখে সে কথিত বিউটি স্ট্যান্ডার্ডের সঙ্গে তাল মেলাতে পারেনি, তাই সে শপথ নেয় সে যে করেই হোক সবার চোখে সবচেয়ে সুন্দর হবে। কিন্তু সেই সৌন্দর্য ধরে রাখতেই শুরু হয় ভয়ঙ্কর খেলা, একটার পর একটা নৃশংস খুন। অথচ কেউ জন্ম থেকে ভিলেন নয়, সমাজের নিষ্ঠুরতা আর অবহেলায় তাকে ঠেলে দেয় অন্ধকারে। আজকের গল্প সেই নিষ্পাপ শিশুর, যে কিনা সমাজের বিউটি স্ট্যান্ডার্ড মেনটেন করতে গিয়ে হয়ে ওঠে এক ভয়ানক সিরিয়াল কিলার। এই ফিল্মের গল্প শুরু হয় চীনে, যেখানে ওয়ে নামের একটা মেয়ে কর্পস ফুলের একটি স্কেচ আঁকছে, যা সে তার বাবার ডায়েরিতে দেখেছিল। আমরা দেখি বাবা মেয়ে দুজনের গালেই জন্মদাগ আছে। তার সায়েন্টিস্ট বাবা একটি গ্রাফট ফর্মুলা তৈরি করার চেষ্টা করছিলেন, যা ব্যবহার করে তাদের মুখের দাগ পুরোপুরি ঠিক হয়ে যাবে। বাবা উচ্ছ্বসিত হয়ে ওয়েকে বলেন যে তিনি এমন কিছু আবিষ্কার করেছেন যা তাদের সুন্দর করে তুলবে। তারপর তিনি একটি ইঁদুরের চামড়ার টুকরো বের করেন এবং সেটাতে তার তৈরি এক ধরনের তরল ইনজেক্ট করেন। তারপর সে ওই স্কিনটা গালে রাখেন আর দেখেন যেন কোনো মিরাকলের মতো কোনো দাগই আর নেই। বাবা তার এক্সপেরিমেন্ট সফল হওয়ায় খুব খুশি, কিন্তু হঠাৎ পরিস্থিতি বিগড়ে গেল যখন তার স্কিন দ্রুত রিজেনারেট হতে শুরু করলো। সেটা শেষ পর্যন্ত তার মুখ ঢেকে দিল। আর যখন সে ডিসপেলারের সাহায্যে কাটতে গেল, স্কিনটা আরও বেড়ে উঠল। সেটা দেখে ওয়ে প্যানিক হয়ে গেল আর বাবাকে সাহায্য করার চেষ্টা করলো। অতিরিক্ত স্কিন সরানোর জন্য সে বারবার স্ট্যাব করা শুরু করলো, কিন্তু দুর্ভাগ্যবশত এই প্রসেসের মধ্যেই তার মৃত্যু হয়। এরপর সিনটা কয়েক বছর পরের। ওয়ে এখন তার বাবার মতোই রিসার্চ করে। সে নিউজিল্যান্ডের এক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য স্কলারশিপের সুযোগ পেয়েছে। সে কোনো দ্বিধা ছাড়াই অফারটা গ্রহণ করে এবং নিজের জীবনটা সুন্দর করে শুরু করার সিদ্ধান্ত নেয়। পরবর্তী সিনে সে নিউজিল্যান্ডে পৌঁছে গেছে। সেখানে তার বোন আন্টিলি তাকে খুব সমাদরে গ্রহণ করে। আন্টিলি তাকে দেখে অনেক খুশি হয়, কিন্তু খুশি হয় না তার কাজিন অ্যাঞ্জেলা। আন্টিলির তার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে গেছে। এখন সে তার মেয়ে অ্যাঞ্জেলার সঙ্গে থাকেন, তবে সে প্রায়শই বাইরে থাকেন, ঘরে শুধু অ্যাঞ্জেলাই থাকে। আর এই জন্য অ্যাঞ্জেলা ভীষণভাবে বিরক্ত হয়, কারণ ও ওয়ের সঙ্গে রুম শেয়ার করতে চায় না। এরপর ওয়ে তার রুমে যায়, তার বাবার ছবিটা রেখে বাবার ছবির সঙ্গে কথা বলতে থাকে। বাবার মৃত্যুর পর থেকে ওয়ে ওর বাবার ছবির সঙ্গে সবসময় কথা বলেই সময় কাটায়। পরদিন সকালে ইউনিভার্সিটিতে ওয়ে আসে, যে ইউনিভার্সিটিতে ওর কাজিন অ্যাঞ্জেলা পড়ে, কিন্তু অ্যাঞ্জেলা কাউকে ওর সঙ্গে পরিচয় করিয়ে দেয় না। একটু পরে যখন প্রফেসর ক্লাস টেস্টের রেজাল্ট ঘোষণা করে, তখন দেখা যায় সবচেয়ে বেশি মার্ক পেয়েছে ওয়ে। এটা দেখেই বোঝা যায় ও কতটা ইন্টেলিজেন্ট। এদিকে প্রফেসর জিজ্ঞেস করেন যে তার একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে, কেউ ইন্টারেস্টেড কিনা।
ওয়ে ক্লাস শেষে সায়েন্স ল্যাবরেটরিতে যায় এবং তার বাবার পুরনো নোটবুক থেকে নিজের রিসার্চ চালিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রফেসর পল তখন ওকে জিজ্ঞেস করে ও কি করছে। তখন ওয়ে লজ্জায় পড়ে যায়। তারপর প্রফেসরের চোখ যায় একটা নোটবুকের ওপর, যেটা চীনা ভাষায় লেখা। ওয়ে বলে এটা তার বাবার রিসার্চ নোটবুক, যেটা দেখে সে রিসার্চ করার চেষ্টা করছে। প্রফেসর তার ডেডিকেশন দেখে খুবই ইমপ্রেস হন এবং তাকে তার ল্যাব অ্যাসিস্ট্যান্টের পোস্ট অফার করে। তিনি বলেন যদি সে ভালো পারফর্ম করে তাহলে তাকে তার রিসার্চে কাজ করার সুযোগ দেবেন। আর এই সুযোগ পেয়ে ওয়ে খুব খুশি হয় ও সরাসরি হ্যাঁ করে দেয়। তার যাওয়ার পর পল তার বাবার সম্পর্কে ইন্টারনেটে রিসার্চ করে জানতে পারে যে সে স্কিন গ্রাফটিং এর এক্সপেরিমেন্ট করছিল। এদিকে ওয়ে পরদিন অ্যাঞ্জেলা, ইভ ও জেসমিনকে একসঙ্গে ঘুরতে দেখে ওদের কাছে যায়। অ্যাঞ্জেলা ওকে দেখে মোটেও খুশি হয় না, কিন্তু বাধ্য হয়ে অন্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তখন ওয়ে ওর বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাবার প্রিয় চাইনিজ ডিশ সবাইকে খাওয়ার অফার করে। মেয়েরা প্রথমে একটু লজ্জা পায়, কিন্তু শেষমেশ রাজি হয়। লাঞ্চের সময় ওয়েকে খুব খুশি লাগে আর মেয়েদের সঙ্গে ও অনেক সেলফি তোলে। কিন্তু খাবার টেবিলে অ্যাঞ্জেলা ও তার দুই বান্ধবী ইভ ও জেসমিন খেতে বসলেও যখন ওয়ে একটু উদ্ভটভাবে খাবার খাচ্ছিল, এটা দেখে ওরা সবাই ওকে রেখে রুডলি সেখান থেকে চলে যায়। ওয়ের ভীষণ মন খারাপ হয়। বাড়ি ফেরার সময় ওয়ের জনের সঙ্গে দেখা হয় আর ও জনকে খাবার দেয়। জন এমন একজন যার চেহারাও অদ্ভুতভাবে বিকৃত। ওয়ে জনকে জানায় ও এমন একটা রিসার্চ করবে যখন জনের চেহারাও সুন্দর হয়ে যাবে, ওদের দুইজনকে তখন কেউ আর অবহেলা করতে পারবে না। জন তখন ওয়েকে বোঝায় তুমি আগে থেকেই অনেক সুন্দর, তোমার নতুন করে সুন্দর হওয়ার বা কোনো পরিবর্তন করার দরকার নেই। সমাজের মানুষজন এমনিতেই মানুষকে নিয়ে কটাক্ষ করে, ওদের কথা ভাবলে চলবে না। ও এদিকে ডায়েরিতে ওর বাবার তৈরি ফর্মুলার সাথে সম্পর্কিত কর্পস ফ্লাওয়ার সম্পর্কে জানতে পারে। সে এটি তার ফর্মুলাতে ব্যবহার করার সিদ্ধান্ত নেয় আর তারপর কর্পস ফ্লাওয়ার সংগ্রহের পর ওয়ে তার বাবার ফর্মুলার সাথে এটি মিশিয়ে সফলভাবে নতুন ত্বক আবিষ্কার করতে সক্ষম হয়। এটা পরীক্ষা করার জন্য সে তার পায়ের কিছুটা চামড়া কাটে, তারপর এই ফর্মুলাটি পুশ করতে ক্ষতটা একদম ভালো হয়ে যায় এবং তার পায়ের স্কিনটা একদম আগের মতো হয়ে যায়। সেই এক্সপেরিমেন্টের ব্যাপারে প্রফেসর পলকে দেখায়। তখন প্রফেসর পল তার গবেষণার প্রতি আরও আগ্রহী হয়ে ওঠেন এবং ওকে ল্যাব সহকারী হিসেবে নিয়োগ দেন। প্রফেসর পল ও ওয়ের ক্লাসমেট ইভের মধ্যে গোপন সম্পর্ক ছিল। ওয়ে যখন তার পায়ের কাঁটাটা পলকে দেখাচ্ছিল তখন ইভ গোপনে ছবি তুলে নেয় এবং সেই ছবি অ্যাঞ্জেলা সহ তাদের গ্রুপের সবার কাছে ছড়িয়ে দেয়। অ্যাঞ্জেলা এই ছবি দেখে ওয়েকে ভুল বুঝতে শুরু করে এবং তার মা অর্থাৎ ওয়ের আন্টির কাছে সবকিছু জানিয়ে দেওয়ার হুমকি দেয়। ওয়ে বাসায় এলে ওর সঙ্গে খুব রাগারাগি করতে থাকে, উল্টাপাল্টা কথা শোনাতে থাকে। এক পর্যায়ে অ্যাঞ্জেলা ওয়ের ওপর ঝাঁপিয়ে পড়ে, তার গলা টিপে ধরে। তখন তার পাশ থেকে একটি চুলের কাঁটা অ্যাঞ্জেলার চোখে ঢুকিয়ে দেয় ওয়ে। এতে অ্যাঞ্জেলা সেখানে মারা যায়। আর তখনই ওয়ের মাথায় একটা কুবুদ্ধি আসে। ওয়ে ভাবে তার ফর্মুলা কাজে লাগানোর এটা একটা সুবর্ণ সুযোগ। তাই ও প্রথমে নিজের মুখের চামড়া কাটে, তারপর অ্যাঞ্জেলার মুখের চামড়া নিজের মুখে লাগিয়ে নেয় আর সেই ফর্মুলাটি ওর মুখে পুশ করে। তখন ওকে দেখতে একদম হুবহু অ্যাঞ্জেলার মতো দেখাচ্ছিল। তখন অ্যাঞ্জেলার মা আন্টিলি এসে নক করতে থাকে। অ্যাঞ্জেলা খুব ভালো মিমিক্রি করতে পারত, তাই তার এই ব্যাপারে কোনো সমস্যাই হয় না। অ্যাঞ্জেলার মা যখন এসে ওয়েকে দেখে তখনও অ্যাঞ্জেলার মতো আচরণ করে। আর এদিকে অ্যাঞ্জেলার মৃতদেহ খাটের নিচে পলি পেঁচিয়ে লুকিয়ে ফেলেছিল, তাই সে কিছুই বুঝতে পারে না। এদিকে সব ঠিকঠাক দেখতে পেয়ে অ্যাঞ্জেলার মা চলে যায়। আর পরের দিন সে অ্যাঞ্জেলা সেজে ইউনিভার্সিটিতে যায়। সেখানেই তার দেখা হয় অ্যাঞ্জেলার বয়ফ্রেন্ডের সঙ্গে। ও এখন অনেক খুশি, সে অ্যাঞ্জেলার লাইফ এনজয় করছে। অ্যাঞ্জেলার ভালো বন্ধু ছিল, বয়ফ্রেন্ড ছিল, মা ছিল, সবাই তাকে খুব ভালোবাসতো। ওয়ে অ্যাঞ্জেলার বিএফের সাথে ডেটেও চলে যায়। যখন সেখানে তারা একে অপরের খুব কাছে আসে, হঠাৎই ওয়ের মুখ থেকে অ্যাঞ্জেলার স্কিনটা খুলে আসে। এটা দেখে ছেলেটা অনেক ঘাবড়ে যায়। ঘাবড়ে গিয়ে পিছনে সরতে থাকে আর তখনই সে ওপর থেকে নিচে পড়ে যায় আর সেখানে মারা যায়। এসব দেখার পর সে বাসায় চলে আসে আর তার বাবার নোটবুক খুঁজতে থাকে। হয়তো সেখানে স্কিনটা পার্মানেন্ট লাগানোর কোনো উপায় থাকতে পারে, কিন্তু সে সব জায়গায় খোঁজে, কোথাও পায় না। তখন তার প্রফেসরকে কল করে। আসলে প্রফেসর ওর বাবার সেই রিসার্চের ডায়েরিটা চুরি করে নিজের কাছে রেখেছে, কারণ সে চায় এই রিসার্চটা নিজের নামে চালিয়ে দিতে। সে ওয়েকে জানায় নোটবুকটা তার কাছে আছে, কিন্তু সে কখনোই ফেরত দেবে না। এটা শুনে ওয়ে ভীষণ রেগে যায়। সে তার কাছে থাকা কিছুটা ফর্মুলা ব্যবহার করে অ্যাঞ্জেলার স্কিন আবার লাগিয়ে নেয়। তারপর চলে যায় ইউনিভার্সিটিতে, গিয়ে সাবধানে তার নোটবুকটা খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না, কারণ প্রফেসর সেগুলো ট্রান্সলেটরের কাছে পাঠিয়ে দিয়েছিল, কেননা সে চীনা ভাষা পড়তে পারত না। এদিকে নোটবুকটা কোথাও খুঁজে না পেয়ে নিজের বাসার দিকে সে চলে আসতে থাকে। রাস্তায় তার দেখা হয় ইভের সঙ্গে। ওয়ে জানতো ইভের সাথে প্রফেসরের অ্যাফেয়ার ছিল। তখন সে ইভের কাছে যায় অ্যাঞ্জেলা হয়ে। তারপর ইভকে বাসায় ইনভাইট করে। তারা যেহেতু ফ্রেন্ড ছিল, ইভও না করে না। যখন ইভ অ্যাঞ্জেলার বাসায় আসে তখন ওয়ে ইভের ওপর হামলা করে। তখন ইভ নিজের প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে চায় আর গার্ডেনে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু ওয়ে তাকে খুঁজে বের করে ফেলে আর একটা ড্রিল মেশিন দিয়ে তার মাথায় ঢুকিয়েই ইভকে মেরে ফেলে। ইভ মারা যাওয়ার পর ইভের স্কিনও সে উঠিয়ে ফেলে আর নিজের মুখে লাগিয়ে নেয়। এখন ওয়েকে পুরো ইভের মতোই লাগছিল। ওই ইভের ভিডিওগুলো দেখতে থাকে আর ইভের মতো স্টাইল করা শুরু করে। এদিকে অ্যাঞ্জেলার একটি কুকুর ছিল। এইসব দেখে সে বেশ চেঁচামেচি করতে থাকে, যা তার নেইবার শুনতে পায় আর সে পুলিশে কমপ্লেন করে দেয়। কোনোরকম ভাবে পুলিশ এলে ওয়ে ম্যানেজ করে ফেলে। আর তারপর ইভ সেজেই প্রফেসরের কাছে যায়। তার উদ্দেশ্য ছিল বাবার নোটবুকটা নিয়ে নেওয়া যে কোনো উপায়ে। তারপর সে পুরো বাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোথাও নোটবুকটি খুঁজে পায় না। তারপর রাতে বাড়িতে ফিরে সে সবার আগে অ্যাঞ্জেলা আর ইভের বডি লুকায় আর সেই বডি তাদের বাড়ির গার্ডেনে থাকা ছোট একটি পুলে ফেলে দেয়। তারপর সে দুজনের ফোন চেক করতে থাকে। সেখানে সে তার নিজের এবং প্রফেসরের সেই ছবিটি দেখতে পায় যেটা ইভ তুলেছিল। তখন সে সেই ছবিগুলো দিয়ে প্রফেসরের বিরুদ্ধে কমপ্লেন করে। তারপর পুলিশ এসে প্রফেসরকে অ্যারেস্ট করে দেয়। যদিও প্রফেসর অনেক পাওয়ারফুল ছিল, তাই পরের দিনই সে জেল থেকে বেরিয়ে আসে।
এদিকে প্রফেসর তার বাড়িতে এসে ওয়ের ফর্মুলা ইউজ করে আর সে তখন সফল হয়। দুইটা টিস্যু সে একসঙ্গে জুড়ে দিতে পারে। এটা দেখে প্রফেসর অনেক বেশি খুশি হয়ে যায়। তাই সে ইভকে কল করে জানায় ইভ যেন তার বাসায় আসে। তখন ইভের চেহারায় থাকা ওয়ে সেখানে আসে। প্রফেসর ওয়ের সামনে থেকে সরতেই সে নোটবুকটি আবার খুঁজতে শুরু করে। তখন সে প্রফেসরের মাত্র তৈরি করা ফর্মুলাটি পেয়ে যায়, যেটা পাওয়া মাত্রই ওয়ে সেখান থেকে পালিয়ে যায়। প্রফেসরের কিছুটা সন্দেহ হয়। তখন সে দেখে ইভ তার ফর্মুলা নিয়ে পালিয়ে গেছে। তখন প্রফেসর চলে যায় ওয়ের বাসায়। ওয়ে তখন ইভের স্কিন সরিয়ে নিজের আসল চেহারায় হতাশ হয়ে বসেছিল। প্রফেসরকে দেখেই সে রেগে বলে, ওইটা তোমার না, আমার বাবার এক্সপেরিমেন্ট ছিল। প্রফেসর ফর্মুলা চাইলে ওয়ে তাকে ফ্রিজের দিকে যেতে বলে। সে যখন ফ্রিজের দিকে যায় তার ফর্মুলাটি খোঁজার জন্য, তখন দেখে ফ্রিজের মধ্যে অ্যাঞ্জেলা ও ইভের মাথা কাটা অবস্থায় রাখা আছে। এটা দেখে যখন প্রফেসর কিছু বলতে যাবে তখন ওয়ে তার গলায় বেহুশ হওয়ার ইঞ্জেকশন পুশ করে দেয়। প্রফেসর যখন চোখ খোলে তখন দেখতে পায় ওয়ে তার পুরো শরীরের চামড়া উঠিয়ে ফেলেছে। তারপর ওয়ে প্রফেসরের ফেসে কিছুটা ফর্মুলা লাগিয়ে দেয়। তখন প্রফেসরের নাক মুখ সব একসাথে জুড়ে যেতে থাকে। ওয়ে শুধু একটা পাইপ মুখের ভেতর দিয়ে রেখেছিল যেন প্রফেসর নিঃশ্বাস নিয়ে কিছু সময় বেঁচে থাকতে পারে। এরপর প্রফেসর কিছুক্ষণের মধ্যেই মারা যায়। কিন্তু মারা যাওয়ার আগে সে শেষ যে চিৎকারগুলো দিচ্ছিল সেটা ওয়ের নেইবার শুনতে পায়। তখন সে অনেক ঘাবড়ে গিয়ে পুলিশে খবর দেয়। পুলিশ বাসায় এলে ওয়ে সেখান থেকে পালিয়ে আসতে থাকে আর পুলিশও তার পিছু নিতে থাকে। এদিকে ওয়ে দৌড়াতে দৌড়াতে সেই বিকৃত চেহারার জন লোকটার কাছে চলে আসে। সে তার কাছে আশ্রয় চায়। লোকটা তখন ওয়েকে নিজের চাদরের নিচে লুকিয়ে নেয়। তাড়াহুড়োতে ওয়ের কাছে যে ফর্মুলার শিশিটা ছিল সেটা ভেঙে যায় আর সেটা ওয়ে এবং ওই লোকটার শরীরের সঙ্গে মিশে তাদের শরীর একসাথে জুড়ে যেতে থাকে। এতে তাদের চেহারা একটা বীভৎস দানবের মতো হয়ে যায়। আর এখন বাকিটা জীবন ওয়েকে এই বিশ্রী দানবের মতো চেহারা নিয়েই বেঁচে থাকতে হবে। এরই মধ্য দিয়ে শেষ হয় আজকের অসাধারণ মুভি গ্রাফটেডের গল্পটি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। এমন সব হরর, সাসপেন্স ও থ্রিল ভরা মুভির গল্প উপভোগ করতে আমাদের সিনেমাঘর বিডির সাথেই থাকুন। খুব শীঘ্রই ফিরছি নতুন মুভির গল্প নিয়ে।